দেখো এগুলো হচ্ছে সব কুমড়ো শাক, কত কুমড়ো শাক দেখো, একদম কুমড়ো শাকের বন হয়ে গেছে, দেখেছো কত কুমড়ো শাক হয়েছে। এখন একটু কুমড়ো শাক কেটে নেবো। আর কি দারুণ সব ডগা।
এই যে এতটা শাক নিয়েছি,
চলো এটাই হয়ে যাবে। মাছ কেটে নিচ্ছি, তিনটে কাঁটা, তিনটে কাঁটাকে কেটে তারপরে এই বুকটাকে উল্টে কেটে নিচ্ছি।
অনেক শাক কেটে নিয়েছি।
এই যে তিনটে কাঁটা, হেলিকপ্টার যেন। বাপরে, কাঁটাটা কাটাই, কাঁটাটা প্যাক করে ফুটে গেলে তো যন্ত্রণা হবে। তো দেখো এখন এই মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন দিয়ে দেব হলুদ, লবণ। দেখো এখানে আছে গোটা জিরে, আদা, রসুন সব একসঙ্গে বেটে নেব। পেঁয়াজ আর পটলের দু মাথা এরকম ছাড়িয়ে নিয়েছি, এই ছাড়িয়ে নিয়েছি বলছি, কেটে নিয়েছি। আর এইটা করে ছাড়িয়ে নিয়ে এই দিশি পটল কটা ভাজবো, এই ছোট ছোট দিশি পটল। একদম কালার হয়েছে কত।
দেখো এখানে পটলগুলোকে ছাড়িয়ে জলে দিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে জলে দিয়েছি, আর এই দেখো টমেটো আর এই পেঁয়াজ কুচিয়ে আদা রসুন করবো একটু। এখানে আদা রসুন আছে দেখো, আর আদা রসুন দিয়ে ওই চরগোদা মাছগুলো করা হবে বা নদীর ট্যাংরা, আর পটল ভাজা হবে।
কাটা পড়ে গেছে। তো এখন হলদি গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো লবণ হলুদ দিয়ে।
আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, একটু ফোঁটা লেগেছে তো একদম ছেঁক করে উঠলো, তো মাছগুলোকে ভেজে নেবো। তো এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। হ্যাঁ সাবধানে যাবি। এই মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। এখন ভাজা মাছ, আর এই ভাজা মাছ কটাই এখন ঝাল করে নেবো। তো করব এই যে এখানে টমেটো কুচো, পেঁয়াজ কুচো, আর এটা হচ্ছে আদা রসুন জিরে একসঙ্গে বাটা, এই মশলা দিয়েই করব। আর এই হচ্ছে ভাজা মাছ।
ওই মাছ ভাজার তেলেই এখন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিলাম, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচো। পেঁয়াজটা ভেজে
তো দেখো এখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচো, আর দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা, দিয়ে এখন কষাবো। দিয়ে দেবো লবণ, দেবো হলদির গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে মশলার সঙ্গে। তো দেখো এখন মশলাটা কষানো হয়ে গেছে, এবার তলায় লেগে যাচ্ছে, তো এখন দিয়ে দেবো জল। আর এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছ, নদীর ট্যাংরা। তো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে আর মাছগুলো রান্না হচ্ছে। এখন অনেকটাই ঝোল আছে, আর একটু ঝোলটা রান্না হবে। তো দেখো এখন মাছের ঝোলটা অনেকটাই মরে গেছে, তো রান্না হয়ে গেছে এখন এই মাছের ঝালটা। তো রান্না নামিয়ে দেবো এখন। আর এটা না খুব সুন্দর হয়েছে, একদম ঝাল ঝাল করে বেশ এই মাছের ঝালটা খুব সুন্দর হয়েছে। তো চলো এখন নামিয়ে দেবো, হয়ে গেছে রান্নাটা। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেরকম হয়েছে স্বাদও একদম সুন্দর হয়েছে। তো দেখো এখানে একদম পরিষ্কার করে কুমড়ো শাক কেটে নিয়েছি, আর এগুলো চাষের কুমড়ো শাক কত সুন্দর, একদম টাটকা, কি সুন্দর, কত মিষ্টি হবে খেতে। তো চলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখন, খুব সুন্দর। এখানে মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছি, আর ভালো করে ঘেঁটেও নিয়েছি ডালটা। এই ডালটা দিয়ে কুমড়ো শাকটা রান্না করব। এটা পটল ভেজেছি, এর কারণে তেলটা কালো। আর এখন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। এখন দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে সবটা ফোড়নটা একসঙ্গে আস্তে করে ভাজা হয়ে গেছে হালকা।
দেখো পেঁয়াজের ফোড়নটা
এখন এই বাটা মশলাটা দিয়ে দিলাম, জিরে আদা একসঙ্গে বেটেছি, আর একটু রসুন দিয়েছিলাম। এখন দিয়ে দেবো এই কেটে রাখা কুমড়ো শাক।
দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। তো দেখো এখন কুমড়ো শাকটা অনেকটা সময় রান্না করেছি ফোড়নটার সঙ্গে, সব মশলাপাতিও দেয়া হয়ে গেছে, আর বাষ্প ধরছে ক্যামেরায়। তো এখন দিয়ে দেবো এই যে সিদ্ধ করা ডাল, দিয়ে এখন কুমড়ো শাকটা রান্না হবে ডালের সঙ্গে। দারুণ হয় এটা খেতে। তো দেখো এখন ডাঁটা দিয়ে এই কুমড়ো শাকের ডালটা রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, এটা খেতেও দারুণ হয়। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে পটল ছেড়ে দিচ্ছি। এটা লবণ হলুদ লঙ্কা মাখিয়ে নিয়েছি। আর পটল ভাজা খেতে তো আমার খুব ভালো লাগে, তোমার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার পটল ভাজা রুটি বলো ভাত বলো ভালো লাগে, শুধু শুধুই খেয়ে নিই, এত ভালো লাগে পটল ভাজা খেতে। তো পটল কটা ভেজে নেবো।
তো দেখো এখন আমরা খেতে বসে গেছি, আর আজকে রান্না হচ্ছে এই যে কুমড়ো শাক দিয়ে মসুর ডাল, আর এখানে হয়েছে পটল ভাজা, এখানে হয়েছে ট্যাংরা মাছ। তো চলো এখন ভাত বেড়ে নিয়েছি, আর দেখো খেতে বসে গেছে, আর আমারও ভাত বেড়ে নিয়েছি এই যে। তো চলো খেয়ে নিই। আমি আগে এই ডাঁটার ডালটা দিয়ে খাবো, এই যে ডাঁটা, ডাঁটার ডালটা ভালো হয়েছে বলো।
হুম।
এটা রুটি দিয়েও ভালো লাগে বলো খেতে, তাই না?
হুম।
হুম।
হুম।